আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে ঈদের দিন, তো আমরা ফজরের নামাজ পড়ব, তার জন্য সকাল সকাল উঠলাম। তো এখন আমরা গোসল করতে যাব, তো ভিডিওটা দেখতে থাকুন।
ফজরের নামাজের জন্য আমরা তৈয়ারি হয়েছি। তো এখন যাবো ফজরের নামাজ পড়তে। তো ফজরের নামাজ পড়ে চলে আসলাম, এখন গোসল টোসল করে যাব এখন নামাজ পড়তে। তো 8টার দিকে নামাজ। তো আমরা নামাজ পড়ে চলে আসলাম, তো দেখতেই পাচ্ছেন।
তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা এইটুকুই ছিল।
মানুষ মানুষের নিজে ওইটা একটা মার।
আমাদের ভিডিওটা এইটুকুই ছিল, কেন আজকে আমার নামাজের দিন, সেই জন্য ফজরের নামাজ পড়তে গিয়েছিলাম। তারপর গোসল টোসল করে এখন যাচ্ছি নামাজ পড়তে, 8টার দিকে নামাজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।